আসসালামু আলাইকুম, আমি কবিরাজ মোহাম্মদ আসাদুজ্জামান সুজন। আমি আপনাদের মাঝে অনেক দিন পরে ভিডিও নিয়ে হাজির হয়েছি। যেসব ভাইরা বলেন যে আপনাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, স্ত্রীকে সময় দিতে পারেন না, এদের জন্য আমি একটি খুবই শক্তিশালী টোটকা নিয়ে হাজির হয়েছি। যদি আপনারা ওই জিনিসটা সংগ্রহ করতে পারেন, সংগ্রহ করে যদি মাজায় ধারণ করতে পারেন, 100-তে 1000% আমি গ্যারান্টি দিব আপনার বীর্য এক ফোঁটাও বের হবে না, যতক্ষণ আপনারা মাজার থেকে ওই জিনিসটা না খুলবেন। কিন্তু আপনারা যদি অন্যায় কাজে এটা ব্যবহার করেন বা অন্য কোনো মহিলার কাছে যান, সেই ক্ষেত্রে আপনার ওই জিনিসটা কাজ করবে না বা সাথে সাথে নষ্ট হয়ে যাবে। আর এটা ব্যবহার করার আগে আপনাকে খুশি মতো কিছু সাদকা দিয়ে নিতে হবে, তাহলে আপনাদের ওই কাজটা খাটবে ভালো বা আল্লাহর তরফ থেকে কাজটা ভালো হবে। তাহলে কি জিনিস, কোন জিনিস সংগ্রহ করতে হবে বা মাজায় ব্যবহার করতে হবে আমি বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। কেটে কেটে দেখলে আপনারা বুঝতে পারবেন না বা ভুলভাল কাজ করলে কাজ হবে না। সর্বপ্রথম আপনাদের একটি পুরুষ উট, এই উটের লোম সংগ্রহ করতে হবে। যদি পুরুষ উটের লোম সংগ্রহ করতে পারেন, শনিবার মঙ্গলবার ওই উটের লোম সংগ্রহ করে আপনারা দড়ির মতন করে পাকিয়ে নেবেন। পাকিয়ে নিয়ে ওই উটের লোমটাকে আপনারা আপনার মাজায় ব্যবহার করবেন। যতক্ষণ ওই উটের লোম পেঁচানোটা আপনার মাজায় থাকবে, এক ফোঁটাও বীর্য আপনার আউট হবে না।
আর যদি কাজ না হয়, আপনার ওই উটের লোম সংগ্রহ করতে যত টাকা লেগেছে আমি তার খেসারত দেব। 100-তে 1000% কাজ হতে হবে। যদি অন্যায় কাজে ব্যবহার করেন তাহলে কাজ হবে না। যদি আপনার স্ত্রীর সঙ্গে মিলিত হন বা ব্যবহার করেন, সেই ক্ষেত্রে 1000% কাজ হতে হবে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।